আপনি তাহলে হেরেই গেলেন অনন্য মামুন ভাই, আপনাকে বলছি। ভিউয়ার্স, আমি মুন্না, CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আপনি সত্যিকার অর্থে হেরে গেলেন। থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন আমি কি বিষয়ে কথা বলতে চাচ্ছি। অনন্য মামুন ভাইয়ের দরদ মুভি যেভাবে একটি হাইপ ক্রিয়েট করেছিল, এই হাইপটা কিন্তু বর্তমানে নাই। বর্তমানে কিন্তু সারা দেশ, দেশের বাহিরে সকল কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব চ্যানেলের যারা আছে বা বিভিন্ন মিডিয়াতে যারা আছে, মানে টেলিভিশন বলেন, টিভি চ্যানেল বলেন, সবখানেই একটা নামই বারবার উঠে আসছে, এটা হচ্ছে তুফান। তো ভিউয়ার্স, আপনাকে যদি কেউ প্রশ্ন করে বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি কোনটি, আমাকে যদি এই প্রশ্নটা করা হয় আমি এক বাক্যে বলবো তুফান। কেন বলছি আপনারা সবাই জানেন, গতকাল একটি প্রিমিয়ার শো ছিল। প্রিমিয়ার শোয়ে তারকার মেলা বনে গিয়েছিল। সেখানে ছিল ফিল্ম সংশ্লিষ্ট ব্যক্তিত্বরা। আপনারা দেখেছেন গতকালকে এই প্রিমিয়ার শোটি গিয়েছে। সেখানে আমাদের মেগাস্টার একটি কথা বলেছে, হিন্দি ডাবিং নিয়ে কথা বলেছে। তখন পাশ থেকে যে কোনো এক ভাইয়া অথবা তুফান টিমেরই প্রডিউসার হতে পারে, যে কোনো কেউ হতে পারে, সে কিন্তু একটা ভোকাল দিয়েছিল। আমি ওনাকে ক্যামেরায় দেখি নাই, বাট ওনার ভোকালটা শুনেছিলাম যে ভাইয়া হিন্দি গানটা ছাড়বো, তো শাকিব খান ওইখানে ছাড়তে না বলেছিলেন মেগাস্টার। বাই the way, এইখানে আমার একটা জিনিস দৃষ্টির আড়াল হয় নাই, সেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম যখন আমি ভিডিও করি, প্রথম অথবা দ্বিতীয় ভিডিওটায় আমি তিনজন ব্যক্তিকে নিয়ে কথা বলেছিলাম। এর মধ্যে ছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান, আরিফিন শুভ, আফরান নিশো। ভিউয়ার্স, আরিফিন শুভ দেখেন, আমি কিন্তু আমার ভিডিও জগৎ শুরু করার ফার্স্ট থেকেই আরিফিন শুভর ব্যাপারে আপনাদেরকে বলে আসছিলাম। আরিফিন শুভ আমার জানা মতে শাকিব খানের সাথে, মেগাস্টারের সাথে একটি মুভি করেছিলেন। মুভিটির নাম আমি আপনারা সবাই জানেন, সেটা ছিল পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী। যাই হোক, এখানে শাকিব খান মেন চরিত্রে ছিলেন আর খল চরিত্রে আরিফিন শুভ ছিলেন। খল চরিত্র বলেন আর কো আর্টিস্ট বলেন, আরিফিন শুভ কিন্তু এখানে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছে সেই শুরু থেকে। তা আরিফিন শুভকে নিয়ে এত কথা কেন বলতেছি, আপনি গতকালকে ভিডিওতে অবশ্যই দেখেছিলেন যে কি টাইপের সম্মান, কি টাইপের সম্মান, কি টাইপের শ্রদ্ধা, ভালোবাসা তার মেগাস্টারের প্রতি রয়েছেন, এটা আপনারা সকলেই দেখেছেন। তো আরিফিন শুভকে সবসময় আমি সিলোট, কারণ আমার শাকিব খানের পরে যাকে ভালো লাগে আমি ফার্স্ট থেকেই বলতেছি যে আরিফিন শুভ। আর শাকিব খানের আমি কত বড় একজন ফ্যান আমি আসলে ওইভাবে কখনোই বলতে পারি নাই, কিন্তু এইটা বলি যে শাকিব খানের এমন কোনো ছবি নাই আমি দেখি নাই। তবে হ্যাঁ, ওনার কিছু কিছু ছবি আমি দেখি নাই, যখন মানে এক নাগারে অপু বিশ্বাসের সাথে উনি মুভিগুলো করতো, তখন কিছু কিছু ছবি আমি ইচ্ছাকৃতভাবে দেখি নাই, কারণ আমার এই জুটিটা ভালো লাগতো না। জানি আপনারা আমাকে গালমন্দ করতে পারেন, তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি অনুরোধ করব আমাকে গালমন্দ করবেন না। আমার কাছে অপু বিশ্বাস সাকিব খান জুটি একেবারেই বেমানান ছিল একটা পর্যায়ে। কিন্তু প্রথম প্রথম যখন তারা আসছিল, কোটি টাকার কাবিন, তারপরে এই টাইপের চাচ্চু, আরো অনেকগুলো মুভি যেগুলো সুপারহিট হয়েছিল, এই মুভিগুলো আমি দেখছি। বাট লাস্টের দিকে মানে যখন আমাদের ফিল্মের অবস্থা খুবই খারাপ, তখন আমি সাকিব খান আর ওই অপু বিশ্বাস এনাদের মুভিগুলো দেখা কমায় দিয়েছিলাম, শুধুমাত্র অপু বিশ্বাসের কারণে। হ্যাঁ, বুবলির সাথে মেগা স্টারের প্রথম ছবি আমি হলে গিয়ে দেখেছি, এর গানগুলো খুবই দুর্দান্ত লেগেছিল আমার কাছে। তারপরে টানা অনেকগুলো ছবি দেখেছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে তুফানের গতিতে, তুফানের ঝড়ে দরদ কি হারিয়ে যাবে? এমনটা হলে কিন্তু আসলেই অতৃপ্ত থেকে যাব, তৃপ্তি পাবো না। তো যাই হোক, শুভকামনা তুফানের জন্য। তুফান আমি দেখেছি, তুফান আপনারাও দেখেছেন, যারা দেখেন নাই তাদেরকে দেখার আমন্ত্রণ। তুফান ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাচ্ছে আগামী আঠাশ তারিখ। আমি হিন্দি ভার্সনের অপেক্ষায় থাকব। আর সর্বশেষ একটি অনুরোধ আপনাদেরকে করতে চাই, সেটা হচ্ছে আপনারা কেউ হলে গিয়ে মোবাইল ক্যামেরা ওপেন করে একটু একটু করে ক্লিপ কালেকশন করবেন না। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে, মানে তুফান দেখার পর থেকে এখনো পর্যন্ত যতগুলো ভিডিও আমি করেছি সবগুলো ভিডিওতে আমি একই কথা বলতেছি, পাইরেসি করেন না। পাইরেসিটা সত্যি বেমানান, এটা আসলে ঠিক না, আমি কিন্তু এইটা সাপোর্ট করি না। আর মেগাস্টার, মেগাস্টার সত্যি মেগাস্টার। গত পরশুদিন আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম, আমাদের সাকিব খান ভক্ত একজন ব্যক্তি, সে বলতেছিল যে সাকিব খান এশিয়ার মেগাস্টার। আসলে এটা হওয়াই উচিত, কারণ শাহরুখ খান, আমির খান, সালমান খান তারা তো সবাই আসছে, হ্যাঁ, তাদেরকে এশিয়ার হিরোই বলা হয়। তা আমরা চাই আমাদের মেগাস্টার সাকিব খানও এশিয়ার হিরো বনে যাক। আপনি কি চান? যদি চান তাহলে পাইরেসি করবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন, আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।